একুশে পদকপ্রাপ্ত দেশখ্যাত ছড়াকার রাউজানের সূর্য সন্তান সুকুমার বড়ুয়াকে জ্ঞানচর্চা, শিক্ষার ক্ষেত্রে তার গৌরবময় অবদান, কৃতির স্বীকৃতিস্বরূপ সাহিত্যবিনোদ উপাধিতে ভূষিত করলেন বাংলাদেশ বুডিস্ট মস্ক সোসাইটি। গত শুক্রবার বেলা 2টায় চট্টগ্রামের রাউজান উপজেলার ঐতিহাসিক মহামুনি মন্দির মহাবিহারে বাংলাদেশ বুডিস্ট মস্ক সোসাইটির নবম প্রতিষ্ঠাবার্ষিকী, ভিক্ষু সংঘের মাতা-পিতাকে সম্মাননা, অনলাইন ভিত্তিক বৌদ্ধ মন্দির প্রতিযোগিতার বিজয়ীদের মাঝে স্বর্ণপদক ও সনদ বিতরণী অনুষ্ঠানে তাকে এই উপাধিতে ভূষিত করা হয়। ছড়াকার সুকুমার বড়ুয়া ছাড়াও সমাজ, স্বধর্ম, দেশ, জাতি ও মানবতা বিনির্মাণে অসামান্য অবদান রাখায় আরও পাঁচজনকে বিশেষ উপাধিতে সম্মানিত করা হয়েছে। এরা হলেন ভদন্ত আয়ুপাল মহাথের, বিদর্শন সাধক সচ্চিদানন্দ মহাথের, ভদন্ত ধর্মানন্দ মহাথের, ভদন্ত জ্ঞানবংশ মহাথের এবং সত্যপথ বড়ুয়া। অনুষ্ঠানে আশীর্বাদক ছিলেন বাংলাদেশ বৌদ্ধ ভিক্ষু মহাসভার 29তম সংঘনায়ক অধ্যাপক বনশ্রী মহাথের এবং বাংলাদেশ বৌদ্ধ ভিক্ষু মহাসভার উপসংঘনায়ক সধর্মরশ্মি রতনশ্রী মহাথের। প্রধান গাতি ছিলেন বাংলাদেশ বৌদ্ধ ভিক্ষু মহাসভার সভাপতি শাসন তিলক সধর্মজ্যোতি সুনন্দ মহাথের। বাংলাদেশ বুডিস্ট মস্ক সোসাইটির সভাপতি সংঘসুহৃদ ধর্মপ্রিয় মহাথেরের সভাপতিত্বে অনুষ্ঠানের উদ্বোধক ছিলেন বাংলাদেশ বৌদ্ধ কৃষ্টি প্রচার সংঘের ঊর্ধ্বতন সহ সভাপতি ধর্মসেনাপতি রাজগুরু অভয়ানন্দ মহাথের। প্রধান অতিথি ছিলেন পটিয়া ডায়াবেটিক হাসপাতালের CMO doctor Dibakar Barua. Bangladesh Buddhist mosque সোসাইটির সচিব সংঘনিধি সুমঙ্গল থেরের সার্বিক পরিচালনায় এবং ভদন্ত মেত্তানন্দ থের ও ভদন্ত শাসনমিত্র ভিক্ষুর সঞ্চালনায় বিশেষ অতিথি ছিলেন বাংলাদেশ বৌদ্ধ কৃষ্টি প্রচার সংঘের রাউজান উপজেলা শাখার সভাপতি মৈত্রী বারিধি পরমানন্দ মহাথের, বাংলাদেশ বৌদ্ধ ভিক্ষু মহাসভা সহ সাধারণ সম্পাদক ভদন্ত বোধিপ্রিয় মহাথের, মহামুনি মন্দির মহাবিহারের সাধারণ সম্পাদক অধ্যাপক উজ্জ্বল মুৎসুদ্দি, শিক্ষক দোলন বড়ুয়া, সাধারণ সম্পাদক মাদল কান্তি বড়ুয়া। অনুষ্ঠান শেষে 251 জন বিজয়ীদের মাঝে স্বর্ণপদক এবং সনদ তুলে দেন অতিথিরা। উল্লেখ্য, বাংলাদেশ বুডিস্ট মস্ক সোসাইটির আয়োজনে কোমলমতি শিশু কিশোরদের মধ্যে ধর্মীয় বিশ্বাস এবং মূল্যবোধ জাগিয়ে তুলতে অনলাইনের মাধ্যমে বৌদ্ধ ধর্মীয় দর্শন, গান, বন্দনা, সূত্রপাঠ, বৌদ্ধ কীর্তন সহ নানা বিষয়ে প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। প্রতিযোগিতায় সারা দেশ হতে কয়েক হাজার প্রতিযোগী অংশ নেন। প্রতিযোগিতায় বিচারক প্যানেল যাচাই বাছাইয়ের মাধ্যমে 251 জনকে বিজয়ী হিসেবে ঘোষণা করেন। বিচারক প্যানেল ছিলেন সদ্য ভাণ্ডারী ডক্টর প্রিয়দর্শী মহাথের, প্রফেসর দীপানন্দ থের, ভদন্ত আনন্দ থের, PhD গবেষক ভদন্ত অমিতানন্দ থের, বাংলাদেশ টিভি বেতার শিল্পী শরণ বড়ুয়া ও চ্যানেল আইয়ের সেরা কণ্ঠশিল্পী চৈতি মুৎসুদ্দি। বাংলাদেশ বুডিস্ট মস্ক সোসাইটির নবম প্রতিষ্ঠা বার্ষিকীর অনুষ্ঠান অনেক জ্ঞানীগুণী, গবেষক, সংগঠক, সমাজকর্মী, শিক্ষানুরাগী, দায়ক দায়িকার মহাসমাগম ঘটে। bihongo TV, Raozan, Chattogram.